সামাজিক পরিবর্তন, সোশ্যাল চেঞ্জ, হল সমাজের কাঠামো, সংস্কৃতি, সামাজিক সম্পর্ক এবং প্রতিষ্ঠানগুলোর মধ্যে পরিবর্তন। এটি একটি বৃহৎ প্রক্রিয়া যা সময়ের সাথে সাথে ঘটতে থাকে এবং বিভিন্ন পর্যায়ে সমাজের জীবনকে প্রভাবিত করে। সামাজিক পরিবর্তন বলতে কোনো সমাজের কাঠামো, সংস্কৃতি, মানুষের চিন্তা ভাবনা এবং আচরণে ঘটা ধীরে ধীরে বা দ্রুতগতি সম্পন্ন পরিবর্তনকে বোঝায়। উদাহরণ: যৌথ পরিবার থেকে একক পরিবারে পরিবর্তন। আগে বাংলাদেশ যৌথ পরিবার ছিল প্রচলিত, কিন্তু আধুনিক যুগে একক পরিবারের প্রবণতা বেড়েছে। কৃষি প্রধান অর্থনীতি থেকে শিল্প ও সেবা খাতে পরিবর্তন। আগে বাংলাদেশ কৃষি প্রধান দেশ ছিল, কিন্তু এখন শিল্প ও সেবা খাতের গুরুত্ব বেড়েছে। নারী শিক্ষার হার বৃদ্ধি। আগে নারী শিক্ষার হার খুব কম ছিল, কিন্তু এখন নারীরা বিভিন্ন ক্ষেত্রে উচ্চ শিক্ষা গ্রহণ করছে। প্রযুক্তির উন্নতি। প্রযুক্তির অগ্রগতি যেমন মোবাইল ফোন, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া মানুষের যোগাযোগের ধরন পরিবর্তন করেছে। মানুষ এখন সহজে তথ্য পাওয়া এবং একে অপরের সাথে যুক্ত হতে পারছে। নারী শিক্ষার গুরুত্ব। শিক্ষার প্রতি উদ্বুদ্ধ সমাজে শিক্ষার হার বেড়েছে, যা ব্যক্তির আত্মনির্ভরশীলতা এবং সামাজিক অবস্থানের পরিবর্তনে সাহায্য করেছে। নারীর অধিকারের সচেতনতা। নারীরা শিক্ষা, কর্মক্ষেত্র এবং রাজনৈতিক ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। ঐতিহ্যগত রীতির পরিবর্তন। বিয়ের রীতিতে পরিবর্তন এসেছে, যেমন কর্মক্ষেত্রে সমতা এবং অপেক্ষাকৃত কম প্রথাগত মানসিকতা বৃদ্ধি। সামাজিক পরিবর্তনের কারণ। এক। প্রযুক্তির উন্নয়ন। ইন্টারনেট, স্মার্টফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদির উদ্ভাবন সামাজিক যোগাযোগ, তথ্য আদান প্রদান এবং জীবনযাত্রার ধরন পরিবর্তন করেছে। দুই। জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির ফলে শহরায়ন, অর্থনীতি, সম্পদের বন্টন ইত্যাদিতে পরিবর্তন আসে। তিন। শিক্ষার প্রসার। শিক্ষার প্রসার মানুষের চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করে। চার। রাজনৈতিক পরিবর্তন। রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে। পাঁচ। সামাজিক আন্দোলন। সামাজিক অসাম্য, অধিকার লঙ্ঘন ইত্যাদির বিরুদ্ধে আন্দোলন সামাজিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। ছয়। প্রাকৃতিক দুর্যোগ। বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ সামাজিক কাঠামো ও জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আনে। সাত। প্রযুক্তিগত পরিবর্তন। উন্নত প্রযুক্তি যেমন কম্পিউটার, মোবাইল ফোন এবং ইন্টারনেট সামাজিক আচরণ ও জীবনযাত্রাকে পরিবর্তন করে।
উদাহরণস্বরূপ, ইন্টারনেট পরামর্শ দানকারী প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব বাড়িয়ে তুলেছে। আট। অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক উন্নতি, শিল্পায়ন এবং বিশ্বায়ন সমাজের নতুন শ্রেণীতন্ত্র সৃষ্টি করে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত করে। উদাহরণস্বরূপ, একটি নতুন শিল্প এলাকা গঠনের ফলে কর্মসংস্থান বৃদ্ধি পায়। নয়। রাজনৈতিক পরিবর্তন। রাজনৈতিক পরিবর্তন যেমন নতুন আইন, গণতান্ত্রিক আন্দোলন বা সরকারি নীতির পরিবর্তন সমাজের কাঠামোকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, নাগরিক অধিকার আন্দোলন। দশ। সাংস্কৃতিক পরিবর্তন। সংস্কৃতির অভ্যন্তরীণ পরিবর্তন, যেমন নতুন ধারণা ও সংস্কৃতি গ্রহণ, সামাজিক পরিবর্তনের কারণ হতে পারে। এগারো। নৈসর্গিক কারণ। প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন বা যুদ্ধ পরিস্থিতির কারণে সামাজিক পরিবর্তন ঘটে। উদাহরণস্বরূপ, একটি বড় ভূমিকম্পের কারণে একটি এলাকার জনগণের জীবনযাত্রা সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে পারে। বারো। সমাজতাত্ত্বিক কারণ। জনসংখ্যা পরিবর্তন, পরিবার কাঠামোর পরিবর্তন, যেমন একক পরিবার বাড়ছে, এবং গঠনমূলক পরিবর্তনের ফলে সামাজিক সম্পর্ক ও দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন ঘটে। উপসংহার। সামাজিক পরিবর্তন একটি জটিল প্রক্রিয়া যা বিভিন্ন কারণে ঘটে। এই পরিবর্তনগুলি মানুষের জীবন এবং সমাজের সংগঠনকে প্রভাবিত করে। সমাজকর্তা এবং শোধাকারীরা এই পরিবর্তনগুলোর বিশ্লেষণ করেন, যাতে সমাজের উন্নতি ও অগ্রগতির পথ নিশ্চিত করা যায়। এছাড়াও সংস্কৃতি, ধর্ম, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি বিভিন্ন কারণ সামাজিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।